যারা ছোট থেকে সিনেমা দেখে বড় হয়েছেন কিংবা শাহরুখ খানের ভক্ত, তারা প্রত্যেককেই অন্তত একবার হলেও ভেবেছেন শাড়ির আঁচল কিংবা ওড়না যদি কেউ একবার ভালোবেসে টেনে ধরত। দর্শনা বণিকের মনের অবস্থাটাও কিন্তু ঠিক এরকমই। যদিও বা তিনি তার মনের মানুষকে খুঁজে পেয়েছেন, শুধু তাই নয়, সৌরভের সঙ্গে সুখে ঘরও করছেন তিনি। বেশিরভাগ জায়গাতেই তাকে এবং সৌরভকে একসঙ্গে দেখা যায়। প্রেম করলেন, বিয়ে করলেন, তাও কেউ ভালোবেসে আঁচল টেনে ধরলেন না। এবার নিজের ইচ্ছে পূরণের জন্য অভিনেত্রী নিজেই পন্থা বেছে নিলেন। আর যাই হোক, আনন্দের সঙ্গে তো আর কম্প্রোমাইজ করা যায় না। দর্শনার পরনে একটি হলুদ রঙের শাড়ি, সেখানে তাকে দেখা গেল নিজের মনের ইচ্ছে পূরণ করতে। ভিক্টোরিয়ার বুকে প্রেমের এক অদ্ভুত দৃশ্য দেখালেন তিনি, যেখানে সৌরভের থাকা উচিত ছিল। কাকে দিয়ে এই কাজ করালেন তিনি? অভিনেত্রী কোনো মানুষকে পেলেন কি নিজের মনের ইচ্ছা পূরণ করানোর জন্য? এদিকে বউয়ের কাণ্ডকীর্তি দেখে সৌরভকে আর দেখে কে? নিজের চোখের সামনে এরকম হতে দেখলে কি আর শান্ত থাকা যায়? অভিনেতা বউয়ের এসব দেখে কপাল চাপড়ালেন, যেন বলার ভাষাই হারিয়ে ফেলেছেন তিনি। কি করলেন দর্শনা? তিনি নিজের আঁচল ভিক্টোরিয়ার লোহার একটি ব্যারিকেডে বেঁধে দিলেন। তারপর হাবভাব এমন করলেন যেন কেউ একজন টেনে ধরেছেন। ফিরে এসে অভিনেত্রী সেই আঁচল ছাড়িয়ে নিলেন নিজের হাতেই। আর এইসব দেখে সৌরভ যেন অবাক। তিনি সেই ভিডিওতে কমেন্ট তো করলেনই না, উল্টে কপাল চাপড়ানোর একটি ইমোজি দিলেন। সব মিলিয়ে বউয়ের কাণ্ড কারখানা দেখে কপাল চাপড়াচ্ছেন অভিনেতা সৌরভ।